দর্শক, আমরা আসলাম চাপ জালে মাছ ধরা দেখতে। তো দেখতেই তো পাচ্ছেন আপনারা, আমিও আসছি নৌকা নিয়ে, একটি ছোট ডিঙ্গি নৌকা। তো আপনাদেরকে দেখানোর জন্য চাপ জালে কিভাবে মাছ ধরে। তো মাছ আসে না না আসে সেটা হলো ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন আপনারা, ওনারা জাল টানতেছে। তো আমি আস্তে আস্তে কাছের দিকে যাচ্ছি। জাল প্রায় উঠানো শেষ পর্যায়ে, তো আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, জাল টানতেছে এখনো। দেখতে পাচ্ছেন জাল প্রায় উঠানো এক সাইড শেষ, অন্য সাইডে এখনো জাল টানতেছে। আমার সঙ্গে আরও তিনটি ছোট পিচ্চি ছোট ছেলে। দেখতে পাচ্ছেন ওই সাইডেও প্রায় জাল উঠানো শেষ, কিন্তু মাছ একটাও দেখলাম না। এটাই দুঃখজনক, অনেক কষ্ট করে আসছি।